কেন্দ্রীয় যুবদলের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর অনুষ্ঠিত র‍্যালিতে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব এম শাহজাহান সাহিল, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাদশা আইয়ুব খান জনি, সোহেল চৌধুরী, সেকান্দর মিয়া হিরু, শেখ নাজিম, দিদার আলী, রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, হান্নান চৌধুরী, কাজী রাশেদুজ্জামান জুয়েল, আশেকুর রহমান ফয়েজ, ফুরকান, সৈয়দ ফয়সাল রনি, নিজাম উদ্দিন, শাহ আলম, শাহেদ, আলী বদন, ইখতিয়ার উদ্দিন, সোহেল, রুবেল, আলমগীর, এরশাদ, জাবেদ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক জুবায়ের হোসেন, রিয়াদ চৌধুরী, বিপুল, জামাল, শাকিল চৌধুরী, রাশেদ, সাবেক ছাত্রদল নেতা ফুরকান আলী, বাবু, আবু তাহের, রাজু, আরমান, জামাল, রুবেল দাস, জাহাঙ্গীর, মোহাম্মদ নাজিম, হেলাল, মুন্না বড়ুয়া, সাবের সাদ্দাম, শরীফ, রবি, রিমন, তানভীর, আশরাফুল, মাহফুজ, সালাউদ্দিন সহ আরও অনেকে।